হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আসছি হলো ফাইল। ফাইলে আমার একটা বন্ধু আইছে রিসেন্ট, আর নাম হলো রিয়ান। ওর সাথে দেখা করার জন্য আসলাম। কি করব, ঠিক আছে, নতুন আসছি তো, এলে সবার সাথে এখন দেখা করি, কম বেশি যোগাযোগ রাখি, সবার সাথেই দেখা করি, জায়গায় জায়গায় যেয়ে দেখা করি। আমার বন্ধু ফাইলেই থাকে, ও এক মাস যাবত আসছে ফাইলে। রিয়ান ফাইলে বিকালবেলা প্রচুর মানুষ হয় এবং সবাই মাছ ধরে, কেউ আড্ডা দেয়, ঘোরার মতো প্লেস, কেউ সময় কাটায় যে যার মতো করে, ঠিক আছে। এখানে আসলে মনটা ভালো হয়ে যায়। বেশিরভাগই বাঙালিরা আসে। এই যে এক নেপালি ভাই মাছ ধরতেছে, মাছ পেয়েছেও এবং আরও একটা পেয়েছিল, ওটার ভিডিও হয়তো নেওয়া হয় নাই। এখানে কাটানোর সময়টা খুবই ভালো ছিল। আমার বন্ধু রিয়ান, ও আসছেন বাংলাদেশ থেকে পনেরো দিন আগে আইছে, কিন্তু ওরা বাসা থেকে বের হইতে পারে না, ঠিক আছে। আমরা আবার ড্রাইভিং বিষয়ে আসছি তো আমরা আবার সব জায়গায় যেতে পারি, এই জন্য এখানে আমরা বিকালবেলা এমনিও আসি, ঘুরতে আসি, মাঝে মাঝে আসি, গোসল টোসল করি, ভালো সময় কাটে। এই যে দেখতে দেখতে মাছ নিয়ে চলে আসছে আমাদের নেপালি ভাই, একটু ভিডিও ভিডিও করলাম, একটু রিলস টিলস বানাইলাম এখানে সমুদ্রের পাড় এসে। আর বন্ধুরও বললাম যে তুইও একটা বানা, তাহলে বানাই দেই। ভালো সময়টা খুবই ভালো কাটছে, সময়টা খুবই ভালো কাটছে, মনে হয়েছে যে আমরা বাংলাদেশেই ছিলাম। পরে বন্ধুরে বিদায় দিয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আমি থাকি আবার মিনা আবদুল্লাহ, এখানে আসা অনেক দূর এবং বন্ধুর সাথে কাটানোর সময়গুলো ভালো কাটছে। দেশে আমরা একসাথে থাকতাম সব সময়, এখানে অনেক দিন পরে পাইছি ওরে। যাই হোক, ওর সাথে আবারও দেখা করবো, আর একদিন বেশি সময় নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।